হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি যে রেডি হয়ে নিলাম বোরকা পরে, এখন বাচ্চাকে আনতে যাব স্কুল থেকে। তারপর বাচ্চাকে নিয়ে আমি একটু বাজারে যাব, মানে বাসার জন্য কিছু সদাইপাতি লাগবে, যেমন মুরগি, মাছ এগুলো লাগবে। তো এই তো আমি বাচ্চাকে নিয়ে আমি বাজারে চলে আসলাম। তো এখান থেকে আমি সবসময় নেই মুরগি, ওদের কাছে দেশি মুরগিটা পাওয়া যায়। আর এই যে এখানে আবার হাঁস আছে, দেশি হাঁস আছে, তারপর আপনার এই যে পোলট্রি মুরগি, তারপর ওই পাশে আবার কবুতর আছে। তো এখান থেকে আমি কয়েকটা দেশি মুরগি নিয়ে নিলাম। তো মুরগি কিনে আমি এই যে মাছের বাজারে আসলাম। তো আমি এইখান থেকে একটা মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। আরও কিছু মাছ দরকার ছিল, কিন্তু যেই মাছগুলো খুঁজছিলাম সেগুলো পাইনি। তো আমি শুধু রুই মাছটাই নিয়ে নিলাম। তো এই তো মাছ আর মুরগি কিনে এই যে এখন বাচ্চার জন্য একটু মিষ্টি কিনতে আসলাম, কারণ আমার বাচ্চা আবার মিষ্টি খুব পছন্দ করে। আর ওর যেহেতু পরীক্ষা শুরু হয়েছে, আর এমনি ওর শরীরটাও ভালো না, কিছুই খেতে চাচ্ছে না। তো ওকে মিষ্টির দোকানে নিয়ে আসলাম যে তুমি তাহলে কোন মিষ্টি খাবা। তো ওর জন্য এখান থেকে মিষ্টি, তারপর আরও কিছু টুকটাক জিনিস কিনে নিলাম। বাচ্চাদের খাওয়া নিয়ে অনেক বায়না করতে হয়, মানে বায়না ধরে, সেই বায়না মেটানো আসলে খুবই ধৈর্য সহকারে মেটাতে হয়। তো এই তো আমি কেনাকাটা করে বাসায় এসে আমি যে আগের দিনে শাক ছিল মানে বাসায়, তো এই শাকটাকে আমি সুন্দর করে যে বসিয়ে দিয়েছি। এখানে আমি কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, লবণ দিয়ে বসিয়ে দিলাম। এটা হলো লাউ শাক, আজকে লাউ শাক ভাজি করব। আর গতকালকের তরকারি রান্না করা আছে। তো এই তো আমার শাকটা হয়ে গেছে, আমি এটাকে বাগার দিয়ে নিচ্ছি। আজকে শাকে আমি কোনো আলু টালু দেইনি, আমি জাস্ট ভাবছিলাম যে শাকটা বোধহয় ভালো হবে না, তারপর দেখলাম যে না, শাকটা ভালো আছে, তো আমি এই জন্য কোনো আলু দেইনি। তো আমার শাকটাও হয়ে গেছে। শাক ভাজিটা খেতে অনেক মজা হয়েছিল। এইভাবে শাক ভাজি আসলে অনেক টেস্ট হয় খেতে। তো এই তো খাওয়া দাওয়া করে আপনাদের ভাইয়া আবার এই যে বাচ্চার জন্য গতকাল রাতে সবেদা আনছিল, তো সেই সবেদাটাও পেকে গেছে, একটু কাঁচা কাঁচা ছিল তখন যখন রাতের বেলা এনেছিল। তো সবেদাটা অনেক মিষ্টি ছিল। আসলে ঢাকাতে তো আমাদের সবকিছু কিনে খেতে হয়, আর গ্রামে তো দেখা যায় অনেক মানুষের বাসায় থাকে যে এই ধরনের গাছ।
যেমন আমাদের বাসায় আছে, এখন ওরকম হয় না আগের মতন, তারপরে যা হয় আলহামদুলিল্লাহ। আর খেতে অনেক মিষ্টি হয়। তো ঢাকা শহর কি করার, আমাদের কিনে খেতেই হবে। তো এই ছিল আজকের আমাদের ব্লগটা। তো সবাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমাদের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।